আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য স্বাদ ও লাবণ্যময় গরুর মাংস কালো ভুনা। সব ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে গরুর মাংস কালো ভুনা দেখাবো আপনাদেরকে। দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুকে যে লাইক করুন। সো এখন আবারও চলে আসলাম, আপনাদেরকে দেখাবো গরুর মাংস কালো ভুনা। সো আমি এখানে টু কিলো গরুর মাংস নিচ্ছি, গরুর মাংসতে কালো ভুনা দেখাবো। সো আমি এখন এটাকে বসায় দেবো চুলাতে। কী কী উপকরণ দিচ্ছি সে দেখাচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি একটু আদা রসুন ব্লেন্ডার করে নেওয়া, পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিলাম। এখানে স্বাদ মতো লবণ, স্বাদ মতো এখানে দিয়ে দিচ্ছি হলুদ অ্যান্ড মরিচ পাউডার, দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা আর সামান্য একটু তেল। দিয়ে দিচ্ছি এখানে হাফ পেঁয়াজ কুচি, দেড় টেবিল চামচ টক দই। এখন আমি এই সামান্য উপকরণ দিয়ে ভালো করে মেখে নেব। নিয়ে বাকি যে গরম মশলাগুলো থাকবে ওটা আমি এই মাংসটা সেদ্ধ করার পরে ওটা আমি ভেজে দেবো সব কিছু। সো ওটার জন্য আমার সাথেই থাকতে হবে দেখার জন্য। সো আমি এখন এটাকে ভালোভাবে এভাবে মেখে নিচ্ছি। সো আমার এটা সুন্দরভাবে এটাকে মেখে নিলাম। এখন চলে যাচ্ছি চুলোতে। চুলোতে আমি জাল ধরে দিলাম, দিয়ে এটাকে আমি এখন একটু সেদ্ধ করে নেবো ঢাকনা দিয়ে। আর এটার জন্য আমি বাকি মশলাটা রেডি করে নেব। আসলাম কালো ভুনোর গরম মশলা বানানোর জন্য। সো এখানে কালো ভুনোর জন্য আমি গরম মশলা নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সব ধরনের গরম মশলা আছে এখানে, জিরে, ধনে, তারপরে মেথি, আপনার ওই লবঙ্গ, এলাচ, দারচিনি, এগুলো সব কিছু। সো বিশেষ করে এখানে কালো জিরে আর হলো সরিষে এটাও আছে। এখন আমি এগুলো সবগুলো সুন্দর করে একটু ভেজে নেব। চুলোতেই আসলাম, যেহেতু চুলোর উপরে আমি এটা নিয়ে নিচ্ছি। সো সুন্দরভাবে এটাকে আমি একটু ভেজে নেব। এটা হলো কালো জিরের গরম মশলা, যেটাকে কালো ভুনোর। সো কালো ভুনো এটা দিলে কালো ভুনো কালো হয়ে আসবে এই মশলাটা যখন দেবেন ভেজে তখন। সেটাকে আমি ভেজে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করব। গুঁড়ো করে আমি গরুর মাংসের সাথে মিশিয়ে দেবো এটা। এই ফাঁকে এখানে দেখে নিচ্ছি গরুর মাংস থেকেও দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু ছেড়ে দিচ্ছে। সো আমি এই পানিটা দিয়ে গরুর মাংস ভালোভাবে সেদ্ধ করে নেব। এটা যখন হাফ সেদ্ধ হয়ে যাবে তখন আমি এটার জন্য যে কালো ভুনার জন্য মশলা তৈরি করতেছি ওই তো মশলাটা আমি এখানে অ্যাড করে দেবো। সো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে সুন্দরভাবে কুকিং করে নেব। সো এখানে দেখতেই পাচ্ছেন গরুর মাংস আমি যেটা কালো ভুনা করব এটা কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে এখানে। আর এটার জন্য যে মশলাটা আমি তৈরি করলাম ওই মশলাটা এখন আমি অ্যাড করে দেবো। অ্যাড করে দিচ্ছি ঘরে বানানো কালো ভুনার মশলা, সেটাকে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। এটাকে এখন অ্যাড করে সাথে দিয়ে দিচ্ছি একটু পাপরিকা। এখন আমি এটাকে খুব ভালোভাবে মিশাবো। অনেকেই বলে আমাকে যে কালো মশলা ভুনার প্যাকেট ছাড়া তো কালো হবে না, ঘরের মশলা দিয়ে কি কালো হয়? তো কেন হবে না ঘরের মশলা দিয়ে কালো?
আমার আম্মারা যখন দেখতাম যে কুরবানির মাংস ঈদের মধ্যে যে ওরা কালো কালো ভুনা করে ভাজতো এ করতো, সেটা তো খুবই সুন্দর কালো, খুবই স্বাদ আসতো। তাহলে আমরা রান্না করলে কেন হবে না এরকম? তো প্যাকেট মশলা লাগবে কেন? প্যাকেট মশলা তো আর আগে বের হয়েছিল না, এখন না হয় প্যাকেট মশলা বের হয়েছে, সেই জন্য করে। এই যে এখন আমার মাংসটা দেখতে পাচ্ছে, দেখেন কত সুন্দর কালো এসে গেছে। এটা তো রান্না আমার শেষ হয়নি, এটা আরও রান্না করতে আর একটু টাইম লাগবে। ততক্ষণে এটা একদম সুন্দর একদম কালো ভুনার একদম পারফেক্ট কালো এসে যাবে। এখনই যে সুন্দর হয়েছে দেখতেই পারছেন আপনারা। সো আরও যখন রান্না শেষ হবে তখন তো দেখতে একদম দেখেই আপনাদের জিভে জল এসে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে রেখে দিচ্ছি। আর এটার জন্য একটু বাগারের জন্য কিছু জিনিস রেডি করে নেবো, সেটার সাথে থাকুন। তো বাগারের জন্য আমি এখানে একটা প্যান নিচ্ছি, আর দেখতে পাচ্ছেন শুকনো মরিচ নিচ্ছি আর দশটা, আর দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। সো কালো ভুনায় সর্ষের তেলটা থাকতেই হবে। সো এখন আমি এটাকে একটু ভেজে নেবো এইভাবে। মরিচটা যখন ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবেন একটু রসুন আর হলো কার কাঁচা পেঁয়াজ কুচি। রসুনটা দিয়ে দিলাম আমি আস্ত আস্ত রসুনটা কালো ভুনার জন্য খুব ভালো লাগে। তো এটাকে আমি এখন সুন্দরভাবে একটু ভেজে নেবো লাল লাল করে। দেখতেছেন সুন্দর একটা কালার এসে গেছে কিন্তু পেঁয়াজ রসুনের। আর এই পাশে দেখে গরুর মাংস কালো ভুনার কালারটাও দেখেন খুবই সুন্দর এসে গেছে এদিকে। সো এখন আমি এটাকে অ্যাড করে দিয়ে দিচ্ছি মাংসটা এখানে, বিসমিল্লাহ। সেভাবে অ্যাড করে দেবেন, দিয়ে খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে দেবেন। দেখবেন যে কালো ভুনা খুবই টেস্ট আসে এভাবে একটু রান্না করলে। তো এখন এটাকে সুন্দরভাবে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে এভাবে। সো খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। আর এখানে দিতে হবে একটু নামানোর আগে চিনি। সো কালো ভুনা মানে চিনি থাকবেই। সো কালো ভুনাতে আমি চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে এভাবে। সো আমার হয়ে গেল ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে গরুর মাংস কালো ভুনা। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে বাসায় একবার হলেও এভাবে রান্না করবেন, দেখবেন যে খুবই মজাদার স্বাদ ও লাবণ্যময় হয়। আর বাসার যে সদস্যগুলো আছে চেটে পুটে খেয়ে কিন্তু আপনার প্রশংসা করতেই হবে। সো আপনাদের ভালোবাসায় আমি এত মজার মজার রান্না করে নিয়ে আসি আপনাদের জন্য করে। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই আমার ফেসবুক পেজে লাইক দেবেন, ফলো দেবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।